আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। এটা হচ্ছে আমাদের গরুর খোয়ার। খোয়ারটা অনেক অপরিষ্কার হয়ে রয়েছে, খোয়ার আছে কিন্তু গরু নাই। অনেকে আমাদের কমেন্ট করতেন, ভাই আপনারা যে গরুগুলো কিনছিলেন সেগুলা কই? সেগুলো আমরা বিক্রি করে দিই। এতদিন হচ্ছে আমরা এখানে কোয়েল পাখি লালন পালন করতাম এবং কোয়েল পাখি লালন পালন করতাম, যার কারণে হচ্ছে আমরা এখানে গরু উঠাইতে পারি নাই। এবং এই গরুর খোয়ারটা অনেক অপরিষ্কার হয়ে থাকার কারণে আজকে আমরা চেষ্টা করবো এটা পরিষ্কার করে এবং গরু পালার উপযোগী করার জন্য। অনেকে ভাবতে পারেন আপনাদের প্রথমে যে গরু গরুগুলা ছিল সেগুলা বিক্রি করে কেন আপনারা কোয়েল পাখি পালন করতেছিলেন এবং কোয়েল পাখি পালা এখন বাদ দিয়ে কেন আপনারা গরু পালতেছেন। আসলে কোয়েল পাখির জন্য আমাদের আলাদা একটা শেড আছে অলরেডি, এবং সেই শেডে জায়গা না হওয়ার কারণে আমাদের যে বাচ্চাগুলো বেরোইছিল সেগুলো আমরা সেল করছিলাম না, এবং যেহেতু আমাদের গরু বিক্রি করে দিয়েছিলাম যার কারণে হচ্ছে আমরা এইখানে এতদিন লালন পালন করতাম। তবে আমাদের যে পাখিগুলো আমরা এখানে লালন পালন করতাম সেগুলো পূর্ণ বয়স হয়ে গেছে এবং সেগুলো আমরা অন্য জায়গায় সরে নিয়ে গেছি, যার কারণে এখন মোটামুটি আমাদের এই জায়গাটা একটু খালি, এবং খালি থাকার কারণে এখন আমরা হচ্ছে চাইলে এখানে গরু পালন করতে পারবো। এবং আমরা ইচ্ছা করতেছি যে গরু পালন করার আসলে আমাদের প্রয়োজন, কারণ আমাদের এইখানে আশেপাশে ঘাসেরও কোনো অভাব নাই এবং আমাদের এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর, সুন্দর বাতাস থাকে, সবসময় কম বেশি ঠান্ডা থাকে। প্রথমত আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে আমরা যে চারিপাশে নেটগুলো দিছিলাম সেগুলো আমরা খুলে ফেলাইছি এবং নিচে যে তুষগুলো ব্যবহার করতাম সেই তুষগুলো আমরা ঝাইরা একদম পরিষ্কার করে ক্লিন করে নিয়ে যেতেছি, কারণ এগুলো হচ্ছে অনেকদিন ধরে যেহেতু আমরা তুষগুলো ব্যবহার করতেছি এবং পাখি যেহেতু এগুলোর উপর দিয়ে হাঁটাহাঁটি করতো এবং বিষটাগুলো এক একসাথে হয়ে এখান থেকে কিছু মানে মিশ্র একটা দুর্গন্ধ তৈরি হয়েছে, যার কারণে আমরা সেখান থেকে আজকে মানে একদম ক্লিন করে বের করতেছি। এবং এইখানে হচ্ছে আমরা আজকে পানি দিয়ে এবং সুন্দর করে পরিষ্কার করে রাখবো। কিছুক্ষণ কাজ করার পরে মোটামুটি দেখতে পারতেছেন এরকম একটা পরিস্থিতি হয়েছে। এবং প্রথমে যে অবস্থাটা ছিল মানে দেখা বোঝাই গেত না যে জায়গায় নাকি গরু পালা যাইব বা গরুর এটা খোয়ার ছিল। এখন মোটামুটি একটা ঢকে চলে আসছে, মানে একটা ভাবে চলে আসছে, দেখে বোঝা যাচ্ছে হ এখন এই জায়গায় গরু পালন করা সম্ভব। প্রথমে আমরা যে পানির লাইনগুলো লাগাইছিলাম সেইখান থেকে হচ্ছে আমরা পাইপগুলো ছুটে ফেলাইতেছি, কারণ তুষ যেহেতু আমরা ব্যবহার করছিলাম ফুলের ভিতরে, ওই পাইপের ভেতর দিয়ে হচ্ছে তুষ দেওয়া রয়েছে। কারণ আমরা যদি এইখান থেকে পানি দিয়ে বরাবর যদি পানি ঢাইলা দেই ওইখানে, তাহলে এই তুষগুলো ওই পাইপের ভিতর দিয়ে পাইপগুলো আটকে থাকবো। যার কারণে প্রথমত আমরা পাইপগুলো আগে ছুটাইছি যে ডাইরেক্ট শুধু বাইরে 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 পড়ুক, পরবর্তীতে আমরা হচ্ছে পাইপগুলো আগে লাগিয়ে নিব। দেখতেছেন পানির লাইন আমাদের এখানে আগেই ছিল, কারণ যেহেতু আমরা আগে গরু পালন করতাম এখানে, যার কারণে হচ্ছে সকল কিছু আমাদের এখানে রেডি। শুধু আমরা হচ্ছে এখানে জঙ্গল করে ফেলাইছিলাম এই কোয়েল পাখি লালন পালন কইরা, এবং যার কারণে হচ্ছে আমরা আজকে যে পানি দিয়ে সবকিছু ক্লিন ক্লিন করে রাখতেছি। এবং পানি দিয়ে দেওয়ার পরে হচ্ছে যে ময়লাগুলো নিচে লেগেছিল সেগুলো দেখা দেখতেছি আস্তে আস্তে উঠে যাইতেছি এবং খুব সহজে উঠে যাইতেছি। প্রথমে আমরা ভাবছিলাম হয়তো বা এগুলার অনেক ডলাডলি কইরা অনেক সাবান টাবান দিয়ে হয়তো বা ডলে ডলে উঠাই দিব, পরে দেখি যে না ঠিক আছে এভাবে উঠে যাইতেছি। তবে সাইডা যেটা যেখানে গরু খাবার দাবার খাইবো ওই জায়গাটা আমরা হচ্ছে হুইল পাউডার দিয়ে একদম পয় পরিষ্কার করে রাখতেছি, কারণ গরুর খাবারের সময় যদি কোনো বিষটা চলে যায় তাহলে গরুর পেট খারাপ হইতে পারে। কারেন্টের লাইন আগে টানা ছিল, তবে দেখলাম যে অনেকদিন ব্যবহার না করার কারণে ফ্যানগুলা হচ্ছে তারগুলা নষ্ট হয়ে রয়েছে, মানে দুটার ভিতরে কারেন্ট যাইতেছে। তো ওইগুলা হচ্ছে আমরা ঠিকঠাক করলাম এবং দেখলাম যে আলহামদুলিল্লাহ ফ্যানও চলতেছে।
তবে মোটামুটি আমাদের কাজ নব্বই পার্সেন্ট কমপ্লিট, শুধু বাহিরে কিছু কাজ বাকি রয়েছে, যেগুলো হচ্ছে আমাদের বাহিরে যে সাইডগুলো আছে, যে সাইড দিয়ে আমরা হাঁটা চলা করবো বা পিছন সাইড যেগুলো আছে সেগুলো অনেক জঙ্গল হয়েছে, যেহেতু বর্ষার সিজন এবং বৃষ্টি হয় অনেক, ঘাসগুলো খুব তাড়াতাড়ি জ্বালিয়ে যায় এবং সেগুলো সহজে নষ্ট হয়ে যাচ্ছে না। তো শেষ ফিনিশিং হচ্ছে এটা। দেখেন বর্তমানে এইরকম একটা পরিস্থিতি। এখন দেখে কি বোঝা যাইতেছে এখানে গরু পাললে কেমন হবে বা এখানে গরু পালার মানে ঢকে পরিস্থিতি কি চলে আসছে কিনা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধৈর্য ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।